স্বপ্নে বিদেশ যেতে দেখলে কি হয়, বিদেশ ভ্রমণ করতে দেখলে কি হয়, কোন স্বপ্ন কোন বিপদের লক্ষণ দয়া করে জানাবেন যাতে সতর্ক হতে পারি। স্বপ্নে পশু বা পাখি শিকার করতে দেখলে কি হয়, যে স্বপ্নগুলো আল্লাহওয়ালা বুজুর্গ হওয়ার আলামত এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। স্বামী স্ত্রী একে অপরের লজ্জাস্থানে মুখ দেওয়া যাবে কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আমরা মূল আলোচনায় চলে যাব, তার পূর্বে প্রয়োজনীয় একটি বিজ্ঞাপন।
শায়েখ মুফতি হাবিবুল্লাহ হুজুরের তত্ত্বাবধানে পরিচালিত সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি প্রিমিয়াম কোয়ালিটির সুন্নতি গিফট বক্স। এতে থাকছে উন্নত মানের একটি করে ফ্রি সাইজ টুপি, একটি তাসবি, একটি আতর, একটি মেসওয়াক, মা বোনদের জন্য এক জোড়া করে হাত মোজা, এক জোড়া করে পা মোজা এবং একটি সুরমা এবং নবীজির দৈনন্দিন জীবনে এক হাজার সুন্নাত সম্বলিত একটি কিতাব। গিফট বক্সটি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো নব্বই টাকায়। নিজের জন্য অথবা প্রিয়জনের জন্য এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো আল্লাহওয়ালা বুজুর্গ হওয়ার আলামত, এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া, উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা বা সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান, মানুষ তিনভাবে স্বপ্ন দেখতে পারে। একটি হলো কখনো অলীক কল্পনা থেকে দেখে, সারাদিন যা করে তা দেখে। আবার কখনো শয়তানের প্ররোচনার মাধ্যমেও স্বপ্ন দেখতে পারে, শয়তান বিভ্রান্ত করার জন্য, ভয় দেখানোর জন্য অনেক সময় স্বপ্ন দেখায়। আরেকটি স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, ফেরেশতাদের মাধ্যমে এই স্বপ্ন মানুষকে দেখানো হয়। আর এই স্বপ্নগুলো অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আজকে এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুল রুইয়া কিতাব থেকে প্রথমেই আলোচনা করব যে স্বপ্নগুলো আল্লাহ আল্লাহ বুজুর্গ হওয়ার আলামত, এমন স্বপ্ন সম্পর্কে হজরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে দেখে, স্বপ্নে দেখলো যে আল্লাহ মানুষকে যেই নিয়ামত দিয়েছেন বা তাকে যেই নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতের জন্য আল্লাহ তাআলার গুণকীর্তন করছেন, শুকরিয়া আদায় করছেন, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে শীঘ্রই সে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে, বুজুর্গ বুজুর্গি লাভ করতে পারবে, আল্লাহ তাআলা বুজুর্গ হতে পারবে, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, মহব্বত করেন এবং সে উভয় জাহানে সৌভাগ্য লাভ করবে। দুনিয়াতেও আল্লাহ তাআলা তাকে সৌভাগ্য দান করবেন, আখেরাতেও সে সৌভাগ্য লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ জিকির আজকার করতে দেখি, দরুদ শরীফ পড়ছে, জিকির করছে, কোরআন তিলাওয়াত করছে, এই ধরনের স্বপ্ন দেখলেও বুঝতে হবে এটি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত, আল্লাহ তাআলা বুজুর্গ হওয়ার আলামত, এটিও বড় সৌভাগ্যের আলামত। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে নিজের কৃতকর্মের জন্য, গুনাহের জন্য তওবা করছে, আল্লাহ তাআলার কাছে ইস্তিগফার করছে, কেঁদে কেঁদে কেটে আল্লাহ তাআলার কাছে মাফ চাচ্ছে। এই ধরনের স্বপ্ন দেখলেও বুঝতে হবে এটি আল্লাহ তাআলার ভালোবাসা লাভের আলামত। শীঘ্রই সে বাস্তব জীবনেও তওবা করবে, গুনাহ থেকে ফিরে আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন, আল্লাহ তাআলার প্রিয় বান্দা সে হতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি হজ করতে দেখে বা হজ্জে যেতে দেখে, এই স্বপ্নটিও বড় সৌভাগ্যের আলামত, বুঝতে হবে শীঘ্রই সে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে এবং সে আল্লাহ বুজুর্গি লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি কোরআনুল করিম তেলাওয়াত করতে দেখে, কোরআনুল করিম ক্রয় করতে দেখে, অথবা কোরআনুল করিমকে নিজের কাছে থাকতে দেখে, রাখতে দেখে, এই স্বপ্নটিও আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত, জ্ঞানী গুণী হওয়ার আলামত, ইনশাআল্লাহ সে সফলতা লাভ করবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বামী স্ত্রী একে অপরের লজ্জাস্থানে মুখ দেওয়া যাবে কিনা? দেখুন, পশ্চিমা সংস্কৃতি বা এইসব বিভিন্ন পর্ন অথবা বিভিন্ন বিভিন্ন অসভ্যতা এবং বিভিন্ন উলঙ্গপনার মাধ্যমে এই সমস্ত বিষয়গুলো আমাদের সমাজে, আমাদের দেশেও ছড়িয়ে দেওয়া হয়েছে যে এই সমস্ত নোংরা রুচি অথবা নিম্নমানের কর্মকাণ্ড বর্তমানে মুসলমানরাও প্র্যাকটিস করে থাকে এবং এগুলো প্রশ্ন আমাদের কাছে আসে। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুখ এটাকে পবিত্র হিসেবে বানিয়েছেন, সুতরাং এটাকে পবিত্রই রাখা চাই। আর লজ্জাস্থান এটা এটা আল্লাহ তাআলার বিশেষ প্রয়োজনে মানুষকে দিয়েছেন, মানুষের বিশেষ প্রয়োজন পূর্ণ করার জন্য। সুতরাং এটা মুখের সাথে আসলে এটার সাথে কোনো ই করা অথবা এই সমস্ত বিষয়গুলো থেকে বিরত থাকা চাই, কেননা নাপাকের জায়গা, সুতরাং সেই সমস্ত জায়গা মুখ দেওয়া অথবা সেই সমস্ত জায়গায় মুখ লাগানো, এটা থেকে বিরত থাকাই ভালো। যদিও কোনো ব্যক্তি যদি এই সমস্ত, কোনো স্বামী স্ত্রী যদি এই সমস্ত কাজ করে এবং সেটা নাপাক থেকে যদি নিরাপদ হয়, পবিত্র হয়, তাহলে সেটা যে বড় গুনাহ হবে এমন নয়, কিন্তু এটা কুরুচির পরিচয় এবং কুরুচির আলামত, এগুলো থেকে বিরত থাকাই উত্তম। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে স্বপ্নে পশু পাখি শিকার করতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে পশু পাখি বা পশু বা পাখি শিকার করতে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে বিশেষ কোনো বার্তা দিচ্ছেন। তো এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি ছাগল, গরু অথবা যে সমস্ত প্রাণী খাওয়া ভক্ষণ করা হালাল, সেই সমস্ত প্রাণী যদি কেউ শিকার করতে দেখে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে এটি ভালো লক্ষণ, শীঘ্রই কিছু ভালো কিছু ঘটার আলামত, শুভ কিছু ঘটার আলামত ইনশাআল্লাহ। আর এই সমস্ত প্রাণী জবাই করে অথবা শিকার করে যদি গোশত খেতে দেখে, হরিণ শিকার করছে, কলকাতা যেগুলো খাওয়া হালাল এগুলো শিকার করে গোশত খেতে দেখলেও বুঝতে হবে শীঘ্রই সে সৌভাগ্য লাভ করবে, জীবনে সুখ শান্তি আসবে, ভালো কিছু ঘটবে ইনশাআল্লাহ।
আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি হারাম প্রাণীর প্রাণী শিকার করতে দেখে, যেমন বাঘ, সিংহ, এগুলো শিকার করছে, তাহলে বুঝতে হবে এগুলো শত্রুর শত্রুকে দমন করার আলামত এবং শত্রু তার কোনো ক্ষতি করতে পারবে না, শত্রুর উপর সে বিজয় লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি জালের মাধ্যমে ফাঁদ ফাঁদ পেতে অথবা জাল পেতে যদি কোনো পশু বা পাখি শিকার করতে দেখে, এটি ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত। শীঘ্রই কোনো তার জীবনে বিপদ আপদ আসবে, ক্ষতিগ্রস্ত হবে এবং সে হয়তো কোনো প্রতারণার সাথে জড়িয়ে যেতে পারে। প্রতারণা, ধোকা, এগুলোর মাধ্যমে সে মানুষের সাথে হয়তো কোনো প্রতারণা, ধোকা করবে। এই কারণে তার বেইজ্জতি হওয়ার আলামত এবং জীবনে বিপদ আপদ, দুঃখ কষ্ট আসতে পারে, বড়ই সতর্কবার্তার বিষয়। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, কোন স্বপ্ন কোন বিপদের লক্ষণ দয়া করে জানাবেন যাতে সতর্ক হতে পারি। দেখুন, বিপদের স্বপ্ন, যে স্বপ্নগুলো আল্লাহ তাআলা বান্দাকে সতর্ক করার জন্য দেখান, সেই সমস্ত স্বপ্ন সম্পর্কে অনেক স্বপ্নই উল্লেখ করা আছে। তো এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ মদ দেখে, শরাব বা মাদক যে কোনো দ্রব্য, মদ হতে পারে, গাঁজা, হিরোইন, এই সমস্ত নাজায়েজ অথবা মাদক জিনিসপত্র স্বপ্নে দেখা, এটি সতর্কবার্তা, ঝগড়া বিবাদের আলামত। এটি ঝগড়া বিবাদের কোনো বিপদ আসতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ দেখে যে মদের দোকানে কাজ করছে অথবা মদ ক্রয় বিক্রয় করছে, এই ধরনের স্বপ্ন দেখলেও বুঝতে হবে ভীষণ বিপদ এসে পতিত হতে পারে, সামনে তার ভয়ঙ্কর কোনো বিপদ রয়েছে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে মদ পান করে নেশাগ্রস্ত হয়ে গিয়েছে, মদ পান করছে, গাঁজা সেবন করেছে, মোট কথা এই সমস্ত মাদক কোনো কিছু গ্রহণ করতে দেখলে বুঝতে হবে শীঘ্রই কোনো ভয় ভীতির মধ্যে পতিত হবে, এটি তাকে সতর্ক করা হচ্ছে, ভয় ভীতি অথবা যে কোনো শত্রুর শত্রুর থেকে বিপদ আপদ ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার সাথে অন্য কোনো ব্যক্তির সাথে সে মদ পান করছে অথবা এই ধরনের মাদক নিচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটিও ঝগড়া বিবাদে জড়িত হওয়ার আলামত, বিপদে পতিত হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নদী বা সমুদ্রে মদ আর মদ, কোনো মাদক দ্রব্য এবং সেখানে সে সাঁতার কাটছে, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে যে এটিও মারাত্মক কোনো বিপদ আপদ আসবে এবং সেই বিপদে তার ধ্বংস হওয়ার পর্যন্ত সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মদের সাথে পানি মিশিয়ে পান করেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে হালাল হারাম উভয় প্রকার সম্পদ জমা করবে এবং সেটি তার জন্য একটি সতর্কবার্তা যে সে হারাম হালাল বাঁচবে না, বাজ বিচার করবে না এবং সে হারামেও জড়িয়ে যাবে। আর স্বপ্নে যদি কেউ শরাব, মদ বা বিক্রয় করতে দেখে তাহলে বুঝতে হবে তার ধন সম্পদ নষ্ট হওয়ার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি কোনো দায়িত্বশীল ব্যক্তি মদ পান করতে দেখে বুঝতে হবে তার কর্মচ্যুত হয়ে যাবে, তার পদ পদবি নষ্ট হয়ে যেতে পারে এবং তার চাকরিচ্যুত হওয়ার আলামত। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে বিদেশ যেতে দেখলে কি হয়, বিদেশ ভ্রমণ করতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে বিদেশে যেতে দেখা অথবা বিদেশ থেকে আসতে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন, বিদেশে ভ্রমণ করতে দেখা। এ সম্পর্কে মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি বিদেশে যেতে দেখে, নিজের দেশ ছেড়ে অন্য কোনো দেশে যেতে দেখে, তাহলে বুঝতে হবে তার অবস্থার পরিবর্তন ঘটবে। তো বর্তমানে যদি সে কোনো অভাব অনটনে থেকে থাকে, বুঝতে হবে শীঘ্রই তার অভাব অনটন দূর হয়ে যাবে। বিপদ আপদের মধ্যে থাকলে বুঝতে হবে শীঘ্রই বিপদ আপদ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ দেখে যে সেজে গুজে সে বিদেশে যাচ্ছে, বাহিরে যাচ্ছে অথবা বিদেশ ভ্রমণ করছে, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে এটি বিবাহ হওয়ার আলামত। এটি পুরুষ বা নারী যেই দেখুক না কেন বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি এই স্বপ্নটি যদি কোনো বিবাহিত ব্যক্তি দেখে, তাহলে বুঝতে হবে এটি সন্তান লাভের আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বিদেশে কোনো শহরে যাচ্ছে, কোনো শহরে প্রবেশ করেছে অথবা শহরে ঘোরাফেরা করছে বিদেশের শহরে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার দিন মজবুত হবে, দিন ইসলামের উপর সে অটল অবিচলভাবে থাকতে পারবে এবং মনের আশাও পূরণ হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ বিদেশ থেকে স্বদেশে ফিরতে দেখে, বিদেশ থেকে চলে আসছে, নিজের দেশে ফিরছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে এটি তার জন্য সতর্কবার্তা যে সে হয়তো কোনো বিপদ আপদের মধ্যে পড়তে পারে বা তার অভাব অনটনের মধ্যে পড়তে পারে, এটি একটি সতর্কবার্তা। আর যে ব্যক্তি বিদেশি অবস্থান করে আছে এবং বিদেশে বসে এই স্বপ্নটি দেখেছে, এই স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য সৌভাগ্যের বিষয়, সে স্বদেশে ইনশাআল্লাহ নিরাপদে ফিরতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ বিদেশে ভালো কাজের উদ্দেশ্যে যেতে দেখে, দিনের দাওয়াতের জন্য, জিহাদের জন্য, হজ করার জন্য, মক্কা শরীফ গিয়েছে, মদিনা শরীফ গিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার ইজ্জত সম্মান লাভ হবে, সৌভাগ্য আসবে জীবনে এবং সাথে সাথে সে ব্যবসায় বা চাকরিতে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ।